ধুমকেতু সিনেমা আমরা সবাই দেখে ফেলেছি কম বেশি। চলুন তবে আজ জেনে নিই ধুমকেতু কেমন লাগলো আর দর্শকেরা কেমন বলছে ধুমকেতু সম্পর্কে। আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তবে এবার জেনে নিই আসলে ধুমকেতু কেমন হয়েছে বা আমার কেমন লেগেছে বা দর্শকদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানতে হবে। চলুন তবে শুরু করা যাক। টাইমস অফ ইন্ডিয়া সমালোচনা ছবিকে একটি স্লো বার্ন ইমোশনাল থ্রিলার আখ্যায়িত করা হয়েছে, যেখানে অভিনয়ের প্রশংসা পাবার মতো হলেও গল্পটা কিছুটা অসম মনে হতে পারে। তবে দ্যুতিময় পরিবেশ, সাবলীল অভিনয় এবং আবেগঘন গল্পের জন্য এটি সতর্কভাবে সুপারিশ করা যেতেই পারে। উইকিপিডিয়া অনুসারে ছবিটি ব্যাপকভাবে ইতিবাচক প্রতিক্রিয়া ফেলেছে এবং এটি 2025 সালের সর্বোচ্চ বক্স অফিস বাংলা ছবি ছিল বলে বলাই যায়, যা বাংলা সিনেমা ইতিহাসে অন্যতম সফল বক্স অফিস হিসেবে আবির্ভূত হয়েছে। কি আপনারা কি একমত? হ্যাঁ দর্শকবৃন্দ, আসলেই এরকম একটা ঘটনা ঘটতে চলেছে। একজন ব্যবহারকারী অলরেডি লিখে ফেলেছেন, An engaging storyline and a thrilling climax, this film is truly a great watch, blending emotion, drama and suspense perfectly. তবে দর্শকেরা দেব এবং রুদ্রনীল ঘোষের অভিনয়ের প্রশংসা করেছেন ব্যাপকভাবে, কিন্তু যেসব এলিমেন্ট ক্লাইম্যাক্সে প্রশ্ন রেখে যায়, তবু কিন্তু ছবির গভীর আবেগবোধ রেখে গিয়েছিল। প্রায় 8.8 হাজার ভিউয়ের সারসংক্ষেপ দেখায়। এখানে অনেকে ব্যবহার করেছেন #great acting, #super direction, #wow music, #awesome story ইত্যাদি। পজিটিভ ট্যাগে থাকা স্পষ্ট করে যে অনেক দর্শক ছবির সিনেমাটোগ্রাফি, গান, গল্প ও অভিনয়কে প্রশংসা করেছে। তবে কিছু ব্যবহারকারী হতাশা প্রকাশ করেছে। একজন তো বলেই ফেলেছে, সরি দেব, ধূমকেতুর গল্প দর্শককে হতাশ করেছে। আবার এই মুভিকেই অনেকে #1 টাইপ করে রেটিং দেওয়া শুরু করে দিয়েছে। এক ব্যবহারকারী মন্তব্য করেছেন, good that it's doing good but still an average movie, Bengali cinema needs to be better. এখানে স্পষ্ট যে বক্স অফিস সাফল্য থাকা সত্ত্বেও সকলেই ছবির কিন্তু বেশ একটা প্রশংসা করেননি। অন্য একটি আলোচনায় লেখকের ভাবনা, বিশ্লেষণাত্মক এবং সংলাপ চালনার মধ্যে যে একটা সহজ ভাব রয়েছেন, অনেকে সেটা একটা ভালো রিভিউ দেননি। আবার অনেকে কিন্তু টুইটারে লিখে ফেলেছেন, one word review for Dhumketu, brilliant story line, magical, don't forget to take. One word review for Dhumketu, brilliant story line, magical, don't forget to take hand take. Dev and Shubhashree on screen appearance together after so many years was awesome. দিক বিশ্লেষণ, গল্প ও স্ক্রিপ্ট একপাশে আছে আবেগ, রহস্য এবং দৃশ্য সৌন্দর্য, তবুও কিছু পর্যায়ে শক্তিশালী ফ্লো তো ছড়ানো লাগেই, বিশেষ করে দ্বিতীয়ার্ধে। অভিনয়ে দেব, রুদ্রনীল, শুভশ্রী অন্যান্য চমৎকার পারফরমেন্স দিয়েছেন। বিশেষভাবে দেব এবং রুদ্রনীলের কাজ তো অবশ্যই প্রশংসাযোগ্য।
মানে গতানুগতিক বলা যায় যে 10 বছর আগে যেসব সিনেমা হয়েছে, 10 বছর পরে এসে সেটাকে একসঙ্গে মিলালে তো চলবে না। তবুও সিনেমাটোগ্রাফি সেই 10 বছর আগে পাহাড়, দম বন্ধ করা একটা দৃশ্য, প্রায় মানে পুরো একটা আবেগঘন ব্যাপার। গান, গানে গানে মা ইত্যাদি গানগুলো তো অসম্ভব ভালো হয়েছে বলতেই হবে। বক্স অফিস এটি বাংলা চলচ্চিত্রের জন্য একটি বিশেষ বক্স অফিস সাফল্য, অনেক রেকর্ড ছাড়িয়ে গেছে। অবশ্য সামগ্রিক প্রভাব অনেকেই এ ছবিকে মাস্ট ওয়াচ বা ব্রিলিয়ান্ট স্টোরি লাইন বলে চিহ্নিত করেছেন। আবার কেউ কেউ কিন্তু পেন্সিল দিয়ে গল্প দেখার অভাব বা গুরুতর থিমে অস্পষ্টতার কারণও দেখিয়ে ফেলেছেন। তাহলে শেষে বলা যায় ধুমকেতু এমন একটি চলচ্চিত্র যা আপনার আবেগকে স্পর্শ করবে, দেখতে ভালো লাগবেই আপনার, কিন্তু অবশ্যই বোরিং হবেন, কিন্তু আপনাকে একটা সময় পর্যন্ত সেখানে ধরে রাখবে এবং আপনি কোনোভাবেই উঠতে পারবেন না ধুমকেতু থেকে। আপনি যদি ভালো লাগা নাও থাকে তবুও আপনাকে ভালো লাগাতে হবে, এমনকি আপনার চোখে জলও চলে আসতে পারে নিজের অজান্তে। যদিও স্ক্রিপ্টের কিছু দিক এবং প্লট ভাঙা মনে হতে পারে, তবুও গল্প পরিবেশ আপনার মন ছুঁয়ে যাবে এবং যেতে বাধ্য। আর আপনি যদি এই ছবিটা না দেখে থাকেন অবশ্যই আপনাকে দেখতে হবে। শেষ অবধি বলা যায় যে দেব আসলেই 10 বছর আগে যে ধুমকেতু রিলিজ করেনি, তার 10 বছর পরে এসে যে একটা এরকম ধরনের মুভি উপহার দেবে, সেটা আশ্চর্যজনক একটা ব্যাপারই বলা যায়। বা 10 বছর আগেও যে এরকম ধরনের সিনেমাটোগ্রাফি হতে পারে বা হয়েছিল, এটা কিন্তু ভাবনারই বাইরে। হ্যাঁ, আমরা 10 বছর আগে অনেক সুন্দর সুন্দর সিনেমা দেখে ফেলেছি, কিন্তু এই সিনেমাটা একটু ভিন্ন ধর্মেরই হয়ে থাকে, তার বলার অপেক্ষা রাখে না। তো কে কে ধুমকেতু দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে একমত আছেন অবশ্যই জানাবেন।